আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করা যায়। তাহলে শুরু করা যাক। প্রথমত আমাদের দুটি সূত্র সম্পর্কে ধারণা রাখতে হবে। প্রথম সূত্র হলো A plus B whole square equal to A square plus two A B plus B square. Then A minus B whole square equal to A square minus two A B plus B square. তাহলে আমরা উদাহরণ হিসাবে প্রথম অঙ্কটা নেই। তাহলে প্রথম অঙ্ক হলো five A plus seven B, five A plus seven B, এটার বর্গ নির্ণয় করতে হবে আমাদের। Five A plus seven B এটার বর্গ আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা কোন সূত্র নিব? A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র নিব, A square plus two A B plus B square. তাহলে এখানে আমরা কি করব, একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা এটিকে এ ধরব আর এটিকে বি ধরব, ঠিক আছে। তাহলে আমরা সূত্রটা একটু পাশে লিখি, যেহেতু প্রথম অঙ্ক A plus B whole square, ঠিক আছে। A plus B whole square is equal to A square plus two A B plus B square, okay. তাহলে এখানে এ কি ফাইভ এ, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার, তাহলে five A whole square plus two, আবার এ আসবে, এ মানে কি ফাইভ এ, ঠিক আছে, ইন্টু হবে into seven B plus B square, okay. তাহলে আরও একবার দেখি, A square plus two A B plus B square, ঠিক আছে। মানে একটাকে এ ধরলাম আর একটাকে বি ধরলাম। তাহলে বাদ বাকি কী হবে, ফাইভ এ কে আমরা যদি বর্গ হলে তাহলে কি হবে, twenty five A square plus পাঁচ দুগুণা দশ, সাত দশে সত্তর, seventeen seventy A B, okay. সাত সাতা উনপঞ্চাশ, ফোরটি নাইন বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা পরবর্তী উদাহরণে যাই। খ নম্বর অঙ্ক আপনারা নিজে নিজে করবেন, হোমওয়ার্ক রইল। দেন গ নম্বর অঙ্কতে যাই, seven P minus two Q whole square, ঠিক আছে। তাহলে আমরা কোন সূত্র মাথায় রাখতে হবে, A minus B whole square equal to A square minus two A B plus B square. তাহলে আমরা কি জানি, একটাকে এ ধরবো অন্যটাকে বি ধরবো। তাহলে কি হবে, A square minus two A into B plus B square, ঠিক আছে।
A square A minus B whole স্কোয়ারের সূত্র কি? A square minus two A into B plus B square, ঠিক আছে? তাহলে সেভেনকে বর্গ হলে হয় forty nine P square minus সাত দুগুণা চোদ্দো, চোদ্দো দুগুণা আটাশ পি কিউ। ওকে, টুকে বর্গ হলে ফোর কিউ স্কোয়ার। এখন আমরা জ নম্বর উদাহরণটা একটু দেখব। এখানে একটাকে এ ধরবো আর একটাকে বি ধরবো। তাহলে কোন সূত্র আছে? A minus B whole square সূত্র আছে, ঠিক আছে? তাহলে A square minus two into A, A বলতে মাইনাস এক্সকে বোঝায়, into B plus B square. Okay, তাহলে মাইনাস এক্সকে যদি আমরা বর্গ করি তাহলে কি হয়? এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে plus two X Y plus Y square. Okay, then আমরা উম নম্বর উদাহরণটা একটু দেখি। তাহলে এটা কোন সূত্রে আছে? A plus B whole square. এ সম্পূর্ণটাকে এ ধরলাম, এ সম্পূর্ণটাকে বি ধরলাম। তাহলে তাহলে এখানে কি হবে? এক্স কিউবের উপর পাওয়ারের উপর পাওয়ার মানে কি? পাওয়ার দুটা গুণ হবে, ঠিক আছে? তাহলে X to the power six plus এখানে এক্সের পাওয়ার থ্রি আর এখানে এক্সের পাওয়ার ওয়ান, ঠিক আছে? তাহলে কি হবে? Two X to the power four Y. X ওয়াইকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি হবে? X square Y square. এখন আমরা জ নম্বর অঙ্কটা একটু দেখব কীভাবে সমাধান করা যায়। তাহলে প্রথম পার্টকে আমরা এ ধরবো, সেকেন্ড পার্টকে বি। তাহলে আমাদের সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার, ঠিক আছে? তো এই সম্পূর্ণ পার্টকে আমরা এ ধরেছিলাম, A square minus two into A into এই সম্পূর্ণ পার্টকে কি ধরছিলাম? B plus B square. Okay, তাহলে আমরা যদি এটাকে বর্গ করি তাহলে কি হবে? মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে এক্স কি হবে? X square Y Y square Z Z square, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা যদি গুণ করি তাহলে two X Y Z A B C, ঠিক আছে? দেন এ বি সিকে যদি বর্গ করি তাহলে কি হবে? A square B square C square.